নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আগস্টের 22 তারিখ শুক্রবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, ব্যক্তিগত সমস্যার জন্য বিগত কিছুদিনে ভিডিও আসেনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 8:42 বাজে। সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন অর্থাৎ বায়ুপ্রবাহের যে পরিস্থিতি রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের আগ্রা এবং লাগোয়া জায়গার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর এবং লাগোয়া এলাকার উপরেও আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই দুটো সিস্টেমের মধ্যে দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। দক্ষিণ, দক্ষিণ মধ্য বাংলাদেশ এবং লাগোয়া এলাকা থেকে শুরু করে এই ঘূর্ণাবর্ত হয়ে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে একেবারে উত্তর এবং উত্তর পশ্চিম ভারত পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে। এই মৌসুমী অক্ষরেখার প্রভাবে এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে চলেছে। অর্থাৎ এই মৌসুমী অক্ষরেখা তার সাথে ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, লাগোয়া বিভিন্ন জায়গা, এর পাশাপাশি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ নতুন করে বৃদ্ধি পেতে দেখা গেছে। আকাশে মেঘাচ্ছন্নতার পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে অর্থাৎ এই ঘূর্ণাবর্তের প্রভাবে এবং তার সাথে থাকা মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজ এবং আগামী 3-4 দিনে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, লাগোয়া আশপাশের জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কোথাও কোথাও আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে এই মনসুন ট্রাফ এবং ঘূর্ণাবর্তের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু বেশি নজরে আসবে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গার উপরে। সেক্ষেত্রে ওড়িশার উত্তরাঞ্চলে জলেশ্বর, বালাসোর, বারিপদ, ভুবনেশ্বর, পারাদ্বীপ, রাউরকেল্লা এবং গরুমহিষানী, বাদামপাহাড়, লালপাহাড়িয়ার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি এই এলাকাগুলো এবং পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে এখানেও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া বা পশ্চিমবঙ্গ লাগোয়া যে ঝাড়খণ্ডের এলাকাগুলো রয়েছে, বিশেষ করে উত্তর দিকটা অর্থাৎ দেওঘর, দুমকা, ধানবাদ এই এলাকাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টা রয়েছে। ধানবাদ এবং লাগোয়া জায়গার দিকে ভারী বৃষ্টিও হতে পারে পরবর্তী 24 ঘন্টায়। এরই সাথে সাথে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে। দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বিহারের দিকটা অর্থাৎ পাটনা এবং লাগোয়া জায়গার দিকেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, এই এলাকাগুলোর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি এবং বেশিরভাগ জায়গাতে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকছে। মালদাতেও হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে মুর্শিদাবাদ, সেই সাথে লাগোয়া বীরভূম জেলার একাংশ, এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি থাকতে পারে। এক্ষেত্রে বেশ কিছু জায়গা যেরকম বাঁকুড়া এবং লাগোয়া পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশের সঙ্গে সঙ্গে পুরুলিয়ার কিছু কিছু জায়গা, সেই সাথে উপকূলবর্তী দুই 24 পরগনা, লাগোয়া হাওড়ার একাংশ, নদিয়া জেলার একেবারে দক্ষিণ ভাগে রানাঘাট, চাকদহ, কল্যাণী লাগোয়া কিছু জায়গা এবং পার্শ্ববর্তী জায়গাগুলো, কলকাতাও এর মধ্যে চলে আসছে। এই জায়গাগুলোতে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অর্থাৎ পূর্ব বর্ধমান এবং লাগোয়া যে জায়গাগুলো, নদিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ করিমপুর, বেথুয়াডহরি, কৃষ্ণনগর তৎসংলগ্ন এলাকা, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি পরবর্তী 24 ঘন্টার মধ্যে। পশ্চিম বর্ধমান এবং লাগোয়া জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় হতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের 8টি ডিভিশনে এই ওয়েদার সিস্টেমটির প্রভাব অল্প বিস্তর পড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যদিও রংপুর ডিভিশনের দিকে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কম থাকতে পারে। খুলনা ডিভিশনে একাংশে ভারী বৃষ্টি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। একই পরিস্থিতি বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের জন্য প্রযোজ্য থাকছে। এই দুটো ডিভিশনেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হতে পারে। ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল বা ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। তবে একাংশে হালকা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে ঢাকা ডিভিশনে কোথাও কোথাও। ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে পরবর্তী 24 ঘন্টায়। শিলচর সহ আসামের বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। তবে আসামে কিছু কিছু জায়গা থাকবে যেগুলোতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাও কিন্তু রুল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এর পরবর্তীতে অর্থাৎ আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের মেজাজ জারি থাকবে, কারণ ওয়েদার সিস্টেমটি সরে যাওয়ার বিশেষ কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তী 4 দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আমরা সেটার দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে মনসুন ট্রাপ একই অবস্থানেই থাকার সম্ভাবনা। ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পশ্চিমের দিকে সরতে থাকবে, তাই ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের এলাকাগুলোর পাশাপাশি পাটনা সহ পশ্চিম বিহারের বিভিন্ন এলাকাতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই এলাকাগুলোতে চলতে পারে। উত্তর ওড়িশাতেও এই ধরনের অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও পরবর্তী 3-4 দিনে বৃষ্টিপাতের প্রাবল্য অব্যাহত থাকতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। বলা বাহুল্য যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজ এবং পরবর্তী 3 দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন এলাকার জন্য থাকছে, যারই মধ্যে পূর্ব মেদিনীপুর এবং সেই সাথে লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে, বিশেষ করে দুই 24 পরগনা জেলার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও পরবর্তী 3-4 দিনের মধ্যে হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে যেটা হতে পারে, মোটামুটি 48 ঘন্টা পেরোনোর পর উত্তর দিকের এলাকাগুলোতেও অ্যাক্টিভিটি বাড়বে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও কিন্তু অ্যাক্টিভিটি বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এখানেও থাকছে। সমতলের জেলাগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ মালদা, দুই দিনাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি পরবর্তী 3-4 দিনের মধ্যে নজরে আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বিশেষ করে রাজশাহী এবং খুলনা ডিভিশন, সেই সাথে বরিশাল ডিভিশনে একাংশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হতে পারে। সিলেট ডিভিশন এবং ঢাকা ডিভিশন একাংশ, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 3-4 দিনের মধ্যে রয়েছে। ত্রিপুরার দক্ষিণাঞ্চলে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, উত্তর পূর্ব ত্রিপুরাতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে মধ্য ত্রিপুরাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে পরবর্তী 3-4 দিনের জন্য। আসামের গুয়াহাটি সহ ধুবুরি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে কিন্তু কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পরবর্তী 3-4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা। শিলচরের দিকটাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 4 দিনের মধ্যে রয়েছে। বাকি আসামের বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। প্রিয় দর্শক, আগামী 25শে আগস্ট হতে হতে একটি ওয়েদার সিস্টেম ভিয়েতনাম এর উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার দিকে হিট করার সম্ভাবনা মোটামুটি 25 থেকে 27শে আগস্টের মধ্যে। তো এই ওয়েদার সিস্টেমটি কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এখানে আঘাত করার সম্ভাবনা, তারপর ধীরে ধীরে এটি লাগাতার পশ্চিমের দিকে সরতে থাকবে এবং এর পরবর্তীতে যেটা হতে পারে যে মোটামুটি আগস্টের 28 থেকে 29 তারিখের মধ্যে এটি বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশ, পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জায়গার উপরে এসে হাজির হতে পারে এবং এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে এখানে বৃষ্টিপাতের পরিমাণ আবার নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ 29 বা 30শে আগস্ট থেকে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, যার মধ্যে ওড়িশা, বাংলাদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরার বিভিন্ন এলাকা কিন্তু রয়েছে। ধীরে ধীরে সিস্টেমটি এখানে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনাও রয়েছে এবং এক্ষেত্রে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলোতে নতুন করে জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, এক্ষেত্রে নদী বাঁধগুলোতে জলের চাপ আবারও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে যেটা হতে পারে যে 25 বা 26শে আগস্ট থেকে পরবর্তী 2 বা 3 দিনের জন্য আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে। এরপর 29 বা 30শে আগস্ট থেকে আবারও আবহাওয়া 2-3 দিনের জন্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেপ্টেম্বরের মোটামুটি 1 বা 2 তারিখ থেকে আবার ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে, অর্থাৎ রোদের দেখা মিলতে শুরু করবে এবং আবহাওয়া মোটের উপর ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।